আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে চকলেট মাফিন কেকের রেসিপি। ছোট বড় সবাই কিন্তু এই chocolate cupcake খেতে অনেক পছন্দ করে। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো একবার তৈরি করলে কিন্তু এটা আপনাদের বারবার তৈরি করতে হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অন্য 10 জনের কাছে পৌঁছে দিবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি দুটো ডিম। তো ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপের চেয়ে একটু কম চিনি। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এখন এই চিনি আর ডিম খুব ভালোভাবে বিট করে নিব। তো আমি আজকে এখানে রেগুলার চিনিটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার চিনিও ইউজ করতে পারেন। তো যখন ডিম আর চিনিটা বিট করতে করতে চিনিটা একদম ভালোভাবে গলে যাবে তখন শুকনো উপকরণগুলো মিক্সড করে নিব। তো একটা স্ট্রেনারের সাহায্যে প্রথমে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দাটা খুব ভালোভাবে চেলে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার। অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন। তো কোকো পাউডারটাও কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এখন এর মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার এবং 1 চা চামচ বেকিং সোডা। তো অবশ্যই কেক তৈরির ক্ষেত্রে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই কিন্তু ব্যবহার করতে হবে। 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ। এখন এর সাথে আরও অ্যাড করে দিব 1/4 কাপ রান্নার তেল। এখন একটা স্প্যাচুলার সাহায্যে কেকের এই মিশ্রণটাকে আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু ঠিক এইরকম হবে, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। এখন আমি নিয়ে নিয়েছি একটা মাফিন কেকের ট্রে। এর মধ্যে আমি মাফিন পেপার বিছিয়ে দিয়েছি। এখন একটু একটু করে কেকের ব্যাটার এই মাফিন কেকের ট্রের মধ্যে দিয়ে দিব। তো অবশ্যই একটা চামচের সাহায্যে মাপ দিয়ে প্রত্যেকটা কাপের মধ্যে কেকের ব্যাটারটা দিতে হবে, তাহলে কেকগুলো একই মাপের হবে। তো দেওয়ার পর এখন এভাবে ট্রেটা একটু ঝাঁকিয়ে নিব। তো আমি উপরে কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। চুলায় একটা প্যানে স্ট্যান্ড দিয়ে প্রিহিট করে নিয়ে নিয়েছি 10 মিনিট। এখন এর মধ্যে মাফিন কেকের ট্রেটা দিয়ে দিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
15 মিনিট পর ঢাকনাটা তুলে একটু চেক করে নিব যে কেকটা হয়েছে কিনা। তো আমি একটা স্টিক দিয়ে চেক করছি, দেখুন এটা একদম ক্লিয়ার এসেছে, তার মানে কেকগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ইজি মাফিন কেকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।